তাহলে আমি আছি আর না হলে আমাকে ছেড়ে দিবে না আমি আমার জায়গায় চলে যাব। তখন আমরা ডক্টর ইনুস ছাড়া অন্য কাউকে ভাবতে পারিনি এমনকি এখনো ভাবতে পারছি না খুনা খুনি হয়েছে রক্ত দিয়েছি মারামারি খুন গোম ঘর অনেক কিছু হয়েছে মনে রাখতে হবে এই সেনাবাহিনী কারো কোনো ব্যক্তির নয় আমরা খুব একটা ক্রান্তি লগ্ন পার করছি এবং চুয়ান্ন বছরে আমাদের যে রাজনৈতিক অবস্থা তার চেয়ে সবচেয়ে ঘোলাটে এবং সবচেয়ে অস্পষ্ট অবস্থা আমাদের বর্তমান এই পাঁচই আগস্টের পর থেকে যখন অনৈক্য দেখা দিল তখন থেকেই আমরা বলে আসছিলাম আপনারা জানেন যে আমি নির্বাহী সভাপতি বাংলাদেশ সংস্কার পার্টি এবং সম্প্রতি আমরা একটা জোট জাতীয় সংস্কার জোট নামে একটি জোটের আহ আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে আমরা এই জোটটা নিয়ে কাজ করছিলাম দেখুন ড ইউনুস কিন্তু যখন দায়িত্ব নেন তখন উনি সময় নিয়েছিলেন চব্বিশ ঘন্টা অন্তত তাকে সময় দেওয়া হয়েছিল যে আপনি ভাবেন চিন্তা করে আমাদেরকে বলেন উনি প্রথমেই রাজি হতে চাননি আমরা জানি যে আনউলিং কিং ইজ দা বেস্ট কিং ইন দা ওয়ার্ল্ড যে কিং যে কিং হতে চায় খুব দ্রুত সে আসলে খুব ভালো প্রমাণ পৃথিবীতে রাখতে পারিনি আর যে রাজা হতে চায় না তাকে রাজা বানিয়ে বসিয়ে দিলে সে আসলে দেশের জন্য কাজ করার চেষ্টা করে এমতা অবস্থায় উনি একদিন পরে জানালেন যে ঠিক আছে দেশের প্রয়োজনে আমি যাবো উনি এয়ারপোর্টে থেকে এসে প্রথম যে বক্তব্য রেখেছিলেন আপনারা জানেন যে উনি স্পষ্টত বলেছেন আপনারা যদি আমার কথা শোনেন তাহলে আমি আছি আর না হলে আমাকে ছেড়ে দিবেন আমি আমার জায়গায় চলে যাব অর্থাৎ উনি বুঝতে পেরেছিলেন যে জাতির যে এখন একটা আহ বুমর্ষ অবস্থা জাতি যে একটা স্বৈরাচারের পতনের পর জাতি যে অবস্থায় ছিল সেখানে ধরনের এ একটা সিদ্ধান্ত নেওয়া দরকার তখন আমরা ডক্টর ছাড়া অন্য কাউকে ভাবতে ভাবতে এমনকি এখনো পারছি পারিনি না এখন উনি যে কথাটা বলেছিলেন এটা অনেকটা একটু এক নায়কত্ব বা একটু আহ শোনা যেতে পারে বাট বাস্তবতা হলো সেটাই আমরা যদি কাউকেই নেতা না মানি কাউকেই সম্মান না করি তাহলে তো এই জাতি এগুতে পারবে না সম্মানীকে সম্মান দিতে হবে এখন প্রশ্ন হলো আমি তো সরকারের পক্ষের কেউ নই আমি নিজেও মনে করি এই সরকার অনেক ভুল ত্রুটি করেছে এই সরকার একটা অথর্ব এবং আমি গত প্রোগ্রামে বলেছি আক্কেলহীন এক বেকেল সরকার যাদের এক একটা ধাক্কা খেলে একটু একটু আককেল দাঁত উঠে কিন্তু আক্কেল দাঁত তো পরে আসলে এই ধরনের দায়িত্ব নেওয়া উচিত তা ওনার সাথে যারা সাঙ্গপাঙ্গ আছেন যারা উপদেষ্টারা আছেন তারা অনেকেই বিতর্কিত বিশেষ করে যে যে সবচেয়ে বড় ভুলটি উনি করেছেন বলে আমার মনে হয় এবং ওনার সরকারের সেটা হলো ওনারা নিরপেক্ষ হতে গিয়েছেন ওনাদের তো নিরপেক্ষ হওয়ার কোনো প্রয়োজন ছিল না নিরপেক্ষ কখন নিরপেক্ষ যখন দুইটা দুই পক্ষর বিচার করার সময় একজন নিরপেক্ষভাবে সিদ্ধান্ত দিবে ওনারা তো জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের সরকার ওনারা তো আবু সাইদ মুগ্ধদের সরকার তাহলে ওনাদেরকে এত নিরপেক্ষ বলার কি প্রয়োজন আছে বা প্রমাণ করার আর নিরপেক্ষই যদি বলেন তাহলে এনসিপি কে কথায় কথায় আলোচনা করবেন কথায় কথায় তাদের সাথে দেখা করবেন তারা আন্দোলন করলে ঠান্ডা পানি সরাবেন আর জগন্নাথ কলেজের ইউনিভার্সিটির ছাত্র আসলে তাকে পিটিয়ে তিন দিন পিটানোর পরে দাবি মেনে নিবেন এবং তাছাড়া বহু ভুল এবং এই অনেকগুলো ভুলের আজকে এই রেজাল্ট এই সরকার একটা সোনার পাথর বাটির মতো পুরোনো সংবিধান পুরনো রাষ্ট্রপতি পুরোনো সব কর্মকর্তাকে রেখে ওনারা সরকার পরিচালনা করতে গিয়েছিলেন আজকে আমি জানি না আমাদের এই জাতির ভবিষ্যৎ এই ভবিষ্যৎ অত্যন্ত সংখ্যাময় এই সংখ্যাময় ভবিষ্যৎকে যদি আমরা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে দেশটাকে পুনর্গঠন না করতে পারি ন্যূনতম সংস্কার ছাড়া যদি নির্বাচন আসে আরেকটা স্বৈরাচারের তৈরি হবে আমরা আমাদের জোটের এবং আমাদের দলের স্লোগান হলো সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন আজকে দেশের যে অবস্থা সেখানে এই দেশের অনেক শত্রু আছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশে খুব সস্তায় দালাল পাওয়া যায় আপনি আশেপাশের কোনো কান্ট্রি বা উন্নত দেশে তাদের দেশের বিপক্ষে বলার মতো দালাল খুঁজে পাবেন না বাংলাদেশে দালাল এর মনে হয় চাষাবাদ হয় সেই সেই আমাদের আপনি চিন্তা করেন মির্জাফর থেকে শুরু করে আমাদের রক্তের মধ্যে যে একটা বিষয় প্রবাহিত হয় সেখান থেকে আমরা আমাদের জাতিকে মুক্ত করতে পারিনি আমরা ব্যক্তি স্বার্থের জন্য সামান্য স্বার্থের জন্য আমরা দেশের স্বার্থকে জলান জলাঞ্জলি দেই এই ধরনের নেচারের মানুষের কারণে আজকে আমরা ইউনাইটেড থাকতে পারছি না আমরা ঐক্যবদ্ধ থাকতে পারছি না আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারছি না আমরা আমাদের শহীদদের রক্তের মর্যাদা দিতে পারছি না এত ত্যাগ এত তিতিক্ষার পরে আমরা আজকে এসে নিজেরা যেটা কামড়া করছি মারামারি করছে এবং আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি থেকে আরেকটা প্রতিষ্ঠানের মধ্যে বৈরিতা তৈরি হচ্ছে একটি দল থেকে আরেকটি দলের মধ্যে বৈরিতা তৈরি হচ্ছে জাতীয় স্বার্থে আমাদের এক হতে হবে